ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনাটি ছিল এক চরম অদূরদর্শী ও আত্মঘাতী পদক্ষেপ।
ওই বত্রিশ নাম্বার রেনোভেট করার একমাত্র উপায় হইতেছে ওটারে বুলডোজার দেয়া ফ্যাতলাইয়া মাটির সাথে মিশায় দেওয়া।
পিনাকি গং দ্বারা সৃষ্ট এ ঘটনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জনমতকে শক্তিশালী করার বদলে উল্টোভাবে দুর্বল করেছে। এ ধরনের কর্ম কেবল দেশীয় পর্যায়েই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও নেতিবাচক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। দেশের সহজ সরল মানুষকে খুব সহজেই প্রভাবিত করা সম্ভব, আর এই অস্ত্রই বেছে নিয়েছেন পিনাকি। সাধারণ মানুষকে এ ধরনের কার্যক্রমে সম্পৃক্ত করা হয়, অথচ শেষ পর্যন্ত এর ফল হয়েছে সম্পূর্ণ বিপরীত। এই ঘৃণ্য কর্ম bangladesh কে আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ করেছে। দু হাজার পঁচিশ সালে এসে সভ্য সমাজ কখনোই এমন কর্মকাণ্ডকে সমর্থন করে না। এ ধরনের ধ্বংসাত্মক পদক্ষেপ রাষ্ট্রের মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং দেশের ভাবমূর্তি কলঙ্কিত করেছে। উনিশশো পঁচাত্তর সালে রাষ্ট্রপ্রধানকে পরিবারসহ হত্যা করা হলেও ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি তখন ধ্বংস করা হয়নি, অথচ এখন সেটি ভাঙা হল রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে। এই কাজের ফলে ফ্যাসিস্ট সরকারের পতন হয়নি, বরং উল্টো তাদের প্রতি সহানুভূতি বেড়ে গেছে। পিনাকি গং পরিকল্পিতভাবে আগে থেকেই প্রস্তুতি নিয়েছিল। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ভুয়া খবর, ছবি আর ভিডিও ছড়ানো হয়। এর মাধ্যমে তারা মানুষের মনে বিভ্রান্তি তৈরি করে। এটাকেই তারা বলেছিল মনস্তাত্ত্বিক যুদ্ধ। প্রতীকী প্রতিরোধ বা বুলডোজার ক্যাম্পেইন নাম দিয়ে তারা মানুষকে উত্তেজিত করেছিল। দেশের সহজ সরল মানুষকে খুব সহজেই প্রভাবিত করা যায়, এই দুর্বলতাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল পিনাকি।
ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন, বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি বত্রিশ নাম্বার আজ থেকে আর থাকবে না, ইতিহাসের দায় মোচন করবেন।
ভুয়া তথ্য দিয়ে সাধারণ মানুষকে ক্ষুব্ধ করা হয়, তারপর সেই ক্ষোভকে রাস্তায় নামিয়ে আনা হয়। এই ষড়যন্ত্রের পেছনে তিনটি বড় কারণ ছিল। প্রথমত, ভিন্ন মতের নামে জনগণকে বিভ্রান্ত করা। দ্বিতীয়ত, রাজনৈতিক কৌশল, গণতান্ত্রিক ধারাকে দুর্বল করে মানুষকে দুই ভাগে ভাগ করা, যাতে দেশে অস্থিরতা তৈরি হয়। তৃতীয়ত, বিদেশি যোগাযোগ, বিদেশে বসে নানা গোষ্ঠীর সঙ্গে মিলে দেশের ভেতরে অশান্তি ছড়ানো। ঘটনার পর দেখা গেল দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। শিক্ষক, সাংবাদিক, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, ছাত্র, শিল্পী সবাই একসাথে প্রতিবাদ জানালো। সংবাদপত্রে প্রতিবাদী লেখা ছাপা হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ ক্ষোভ প্রকাশ করল। স্পষ্ট হল, পিনাকি ও তার গংয়ের এ ধরনের কাজ কেউ মেনে নেয়নি, বরং সবাই এটিকে সরাসরি দেশ বিরোধী কাজ বলেই মনে করেছে। তাহলে প্রশ্ন আসে, যারা সত্যিই দেশের ভালো চায়, যারা ফ্যাসিস্ট সরকারের পতন চায়, তারা কেন পিনাকি গংয়ের মতো অযৌক্তিক আর চরমপন্থী পথে গেল? দেশের সহজ সরল মানুষকে প্রভাবিত করে বিভ্রান্ত করা, এটা কি দেশের উপকারে আসে? বরং এতে দেশের ক্ষতিই হয়। সবশেষে স্পষ্ট হয়েছে, পিনাকি গং দ্বারা সৃষ্ট এ ধ্বংসাত্মক পদক্ষেপ দেশের ভেতরে বিভ্রান্তি তৈরি করেছে, আন্তর্জাতিক মহলেও bangladesh এর ভাবমূর্তি নষ্ট করেছে। আসলে যারা এই ষড়যন্ত্র করেছে তারা দেশের ভালো চায় না, দেশের মানুষের মঙ্গলও চায় না।